হেই হ্যালো বন্ধুরা, পৌরাণিক সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি সপ্তমীর দিন চলে গেছিলাম বারুইপুরে ঠাকুর দেখতে, আর সেই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজ আমরা প্রথম প্রথমে দেখব বারুইপুর বালক সংঘের প্যান্ডেল ও দুর্গা প্রতিমা। অসাধারণ প্যান্ডেল হয়েছে, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত ও তার সঙ্গে শুনতে থাকো মায়ের সন্ধি পূজার মাহাত্ম্য। শুনতে থাকো সন্ধি পূজা কী কারণে শুরু হয়েছিল, সন্ধি পূজা পূজাতে একশো আটটি লাল পদ্ম কেন লাগে। আশ্বিনের শুক্লাষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গার সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। এ এক অতি পবিত্র উপাসনার ক্ষণ। এই সময় মায়ের চরণে নিবেদিত হয় একশো আটটি লাল পদ্ম, একসাথে প্রজ্বালিত হবে একশো আটটি দীপশিখা। মন্ত্র উচ্চারণে ঢাকের বাদ্যে শঙ্খ ও উলুধ্বনির আওয়াজে মুখরিত হয়ে উঠবে শরতের স্নিগ্ধ বাতাস। মণ্ডপের মাইকে ভেসে আসবে পুষ্পাঞ্জলি দেবীর আহ্বান। অষ্টমী তিথির বিদায় আর নবমী তিথির আগমনে নিষ্ঠার সাথে মহাসমারোহে অনুষ্ঠিত হবে সন্ধি পূজা। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমী তিথির সূচনার চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিট নিয়ে সন্ধি পূজার ক্ষণ। অষ্টমী নবমীর এই মিলিত কাল উমা মহেশ্বর তিথি নামে পরিচিত। কিন্তু কেন এই সন্ধি পুজো? কী ঘটেছিল এই সন্ধিক্ষণে? একশো আটটি পদ্মই বা প্রয়োজন পড়ে কেন? সন্ধি পুজোর মাহাত্ম্যে নানান কাহিনী কেন প্রচলিত? এই সন্ধিক্ষণ নিয়ে রয়েছে নানা বিশ্বাস। চলো সেই বিষয় নিয়ে জানাবো তোমাদেরকে আজ। বারুইপুর বারুইপুর বালক সংঘের প্যান্ডেল দেখতে দেখতে, প্যান্ডেল ও ঠাকুর দেখতে দেখতে জেনে নিন মহিষাসুর মর্দিনী রুদ্রমূর্তি। পুরাণ মতে সন্ধি পূজা আসলে মহিষাসুর মর্দিনী রুদ্রমূর্তি, অসুর দলিনী দেবী মুন্ডারূপের পূজা। অশ্বিনী শুক্লাপক্ষের এই দুই তিথির মিলনক্ষণেই মা দুর্গা আবির্ভূত হন দেবী চামুণ্ডা রূপে। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে দেবী চামুণ্ডা চণ্ডী ও মুন্ডি নামের দুই অসুরকে নিধন করেছেন। তাই অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে দেবী চামুণ্ডার পূজা করা হয়। স্বয়ং সময়ব্যাপী সন্ধি পূজায় চণ্ডীর আরাধনায় সাধারণত বাজসিক উপচার করা হয়, নেই শুধু হোম। সন্ধি পুজোর সময় মায়ের নামে নিবেদিত হয় একশো আটটি পদ্ম। এই একশো আটটি পদ্মের পেছনেও আছে পৌরাণিক এবং কৃত্তিবাসী রামায়ণের কাহিনী।
একশো আটটি পদ্মের কাহিনী। অসুর নিধনযজ্ঞে মা দুর্গার সারা শরীরে একশো আটটি ক্ষত সৃষ্টি হয়েছিল। দেবী দুর্গাকে ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে কাতর হন দেবাদিদেব মহাদেব। সেই জ্বালা প্রশমনের জন্য দেবীকে নারী দেহে স্নান করানো হয়। দেবীদহে স্নানের সময় মায়ের একশো সাতটি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল একশো সাতটি পদ্মের। দেবীকে কষ্ট পেতে দেখে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু নির্গত হয়েছিল। সেই অশ্রুকণা গিয়ে পড়েছিল মায়ের একশো আটতম ক্ষতে, মিলিয়ে গিয়েছিল মায়ের শরীরের অবশিষ্ট ক্ষতটিও। অশ্রুসিক্তের সেই ক্ষত থেকে যে পবিত্র পদ্মটি অঙ্কুরিত হয়েছিল সেটি দেবী দুর্গা নিজে হরণ করেন। কারণ দেবী জানেন, প্রেম যেখানে অশ্রু হয়ে ফোটে সেই ফুলে চরণে নয়, স্থান পায় হৃদয়ে। দেবীদয়ে থেকে গিয়েছিল এই একশো সাতটি পদ্ম। এবার আমরা চলে এসেছি বারুইপুর শাঁখারিপাড়া দুর্গোৎসবে। তো সেখানে ঠাকুর দেখে চলে গেলাম বারুইপুর সাহাপাড়া দুর্গোৎসব সাত নম্বর পল্লী ও আট নম্বর পল্লীতে। এখানে থিম ছিল রাজস্থানের এক প্রাচীন মন্দির। তো থিম কিন্তু অসাধারণ থিম এবং মন্দিরটি প্রচণ্ড সুন্দরভাবে সাজিতে হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। রামায়ণের কাহিনী। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অকাল বোধনের সময় সন্ধি পুজো সমাপন করেন। কালে দেবী চরণে একশো আটটি পদ্ম উৎসর্গ করার আশায় পবনপুত্র হনুমানকে দেবীসহ থেকে একশো আটটি পদ্মফুল তুলে আনতে পেরেছিলেন। কিন্তু দেবীদহ থেকে একশো সাতটি পদ্ম নিয়ে ফিরেছিলেন পবনপুত্র। সুতরাং মায়ের পায়ে দেওয়ার জন্য একটি পদ্ম কম পড়েছিল। এদিকে সন্ধিক্ষণের সময় অতিবাহিত হতে দেখে শ্রীরামচন্দ্র সিদ্ধান্ত নিলেন তার নীল পদ্মের ন্যায় চক্ষু দুটির মধ্যে একটি উৎপাটন করে মায়ের পায়ে নিবেদন করবেন।
ভাবিতে ভাবিতে রাম কহিলেন মনে, নীল কমলাক্ষ মোরে বলে সর্বজনে। যুগল নয়ন মোর ফুল্ল নীলোৎপল, সংকল্প করিব পূর্ণ বুঝই সকল। কমলোচন মোরে বলে সর্বজনে, এক চক্ষু দিব আমি সংকল্প পূরণে। সেই মতো ধনুর্বাণ নিয়ে নিজের নীলোৎপলের ন্যায় চোখ উৎপাটনের জন্য রামচন্দ্র উদ্যত হলেন। দেবী তাঁর হাত ধরে নিবৃত্ত করলেন। Welcome to Baruipur Natunpara Durga মন্দির দুর্গোৎসব প্যান্ডেলে। হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে, করো কি করো কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চায়। শ্রীরামচন্দ্রকে মা দুর্গা আশ্বাস দিলেন, অকাল বোধনে পূজা করিলে তুমি দশভুজা বিধিমতে করিলা বিন্যাস, লোককে জানাবার জন্য আমারে করিতে ধন্য অবনীতে করিলে প্রকাশ, রাবণে ছাড়িনু আমি বিনাশ করহ তুমি। এত বলি হইলা অন্তর্ধান। মায়ের আশীর্বাদে শ্রীরামচন্দ্র অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে রাবণকে বধ করেছেন। সেই থেকেই সন্ধি পুজোর একশো আটটি পদ্ম মায়ের পায়ে নিবেদন করা হয়। মায়ের সামনে জ্বালিয়ে দেওয়া হয় মাটির তৈরি একশো আটটি প্রদীপ। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত বন্ধুরা। বারুইপুর কালীবাড়ি ইস্কন টেম্পল, এবছরের থিম ইস্কন টেম্পল।
সর্বকালের সর্বক্ষণের দুষ্টের দমন করেন দেবী দুর্গা। তিনি দুষ্কৃতের বিনাশিনী, সাধুদের পরিত্রাণকারিণী। তিনি আশ্রয়, তিনি রক্ষা, তিনি ন্যায়। সন্ধি পুজোই করালো ভীষণ রূপের মাধ্যমে কল্যাণময়ী দেবীর আরাধনা বস্তু চরম প্রতিকূলতার মধ্যে অবিচলিত থেকে আরাধনার চরম লক্ষ্যে পরিণত হওয়ার বীরোচিত প্রয়াস। Welcome to Baruipur Durga মন্দির। মাতৃরূপার মা আমার আয়, করালি করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে। তোর ভীমচরণ নিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে। তুই প্রলয় রূপিণী আয় মাগো আয় মোর পাশে, সাহসে যে দুঃখ দৈন্য চায় মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে। কাল নিত্য করে উপভোগ মাতৃরূপা তারি কাছে আসে। Welcome to Baruipur Rasmath pandal.